সংসারই করতে চাইছি, কিন্তু আমি
সে ছিল এক সাধারণ মেয়ে, স্বপ্ন দেখত ভালোবাসার মানুষটার সঙ্গে একটা নতুন জীবনের। স্বপ্নটা শুরু হয়েছিল একটা প্রতিশ্রুতি দিয়ে, বিয়ের, ভবিষ্যতের আর ইউরোপে একসঙ্গে থাকার আশা দিয়ে। ছেলেটি তাকে বলেছিল, আমাদের জীবনের শুরু হবে দূরদেশ ইউরোপে।
পরে জানি যে ও এইসব ব্যবসা করে।
ওরে আমি বিয়ে করছি বুঝছেন। ও ইন্ডিয়া ছিল একটা, ওর স্বামী ছিল, ও স্বামী ছাইরা ও চলে গেছে আরেক ছেলের সাথে ইন্ডিয়া।
তার আগে শুধু ভারত যেতে হবে কিছু কাগজপত্র তৈরি করতে। তবে মেয়েটি তখন জানত না তার সামনে যে দাঁড়িয়ে আছে সে একজন মানুষরূপী ছায়া, যার চোখে ভালোবাসা ছিল না, ছিল শুধু সততা, হটকারিতা।
আমার বলতেছে, নিপা তোমার তো আমি কাগজপাতি বানাই দিচ্ছি, তুমি আমার সব লোক মানে ই আছে, লোক আছে, তুমি ওখানে ইন্ডিয়া যাও, আমি তোমারে পার করে দিই, তুমি পাসপোর্টটা বানাইয়া তুমি দেশে আয়ো, দেশে আইলে মনে করো আমি তোমারে, আমি ইউরোপ চলে যাবো, ইউরোপ চলে যাওয়ার পর আমি তোমারে, আমি আগে আমি যাবো, তুমি ইন্ডিয়া আসবে পাসপোর্ট করে আসবে, দেশে আসবে, তোমার পাসপোর্ট ওকে হয়ে যাবে, যে লোক আছে ওই লোক আমার সব বানাই দিব।
ভারত পৌঁছে যে মানুষ তাকে প্রেমে বিশ্বাস জুগিয়েছিল, সে মানুষটাই তাকে ঠেলে দেয় অন্ধকারের এক ভয়াবহ জগতে। একটা অচেনা জায়গা, চেনা মুখ নেই, দরজা বন্ধ, বাইরে পাহারা। সে বুঝে যায় এটা সেই ইউরোপ, যে ইউরোপ থেকে কেউ আর বেরোতে পারে না, বন্ধ, একাকিত্ব। সেই স্থানটি ছিল এমন এক পরিবেশ যেখানে একজন মানুষের শুধু শরীর দিয়ে বিচার করা হয়, মন, আত্মা বা স্বপ্ন নয়। তবু হাল ছাড়েনি সে। ভয়, অপমান আর বঞ্চনার ভিতরে বুকের ভিতর আগুন জ্বালিয়ে রেখেছিল মুক্তির আশায়, মুক্তির আগুন।
মাইয়া দেয়, ওই যেতে মাইয়া কানেক্ট করে ডাইরেক্ট জাফলং পাড়ায়, পাড়াইয়া জাফলং লোক আছে, লোকাল লোক আছে, জাকির জীবন এটা ঘুরে দিয়া মায়াবী ঝর্ণা আছে না, ওখান থেকে লোক উড়ে উপরে উড়াইয়া ওর ওখানে ড্রাইভার সেটিং করা আছে, মানে যখন বিএসএফ সরে যায় টুস করে লোক উড়ে, উড়ে পর ও ডাইরেক্ট শিলং লয়ে যায়, ওর শিলং আবার গুয়াহাটিতে গাড়ি আসে, গাড়ি আসার পরে ওরা গুয়াহাটি নিয়ে যায়, নেওয়ার পরে ও টিকিট তারপরে ট্রেনের সবকিছু ওই বেড়ায়, মানে যে গুয়াহাটিরই ওই যে সাইদুল, ওর মোবাইলের নাম্বার আছে সাইদুল।
অনেকটা সময় লড়াই আর একদল সহানুভূতিশীল মানুষের সহায়তায় সে ফিরে আসে। কিন্তু ফিরে এসেই সে থেমে থাকেনি। সে এখন দাঁড়িয়েছে ক্যামেরার সামনে, ভয়ের ওপারে। তার কথিত স্বামী, যার প্রতিশ্রুতি ছিল মিথ্যে, তার মুখোশ খুলে দিয়েছে সে জনসমক্ষে।
এমন একটা ফ্ল্যাট সিস্টেম, আমাদের বাংলাদেশে অনেক মেয়ে আছে ওখানে, 40-50টা মেয়ে একটা উপরে, মানে নিচে ওইটার ভিতরে রান্না বান্না সব।
সে জানে তার কণ্ঠ হয়তো আরেকটা মেয়েকে এই ফাঁদ থেকে রক্ষা করতে পারে। ভালোবাসা মানে বিশ্বাস, কিন্তু বিশ্বাস করতে হলে চোখ খুলে থাকতে হবে, অন্ধ নয়, সচেতন ভালোবাসা চাই।
ও আমার বিয়ে করছে আজকে 4 মাস, জানুয়ারি মাসের 4 তারিখ আমার বাড়িতে বিয়ে করছে, আমি একাও বিয়ে করি।
প্রতিটি নারীর কণ্ঠই যেন হয় সাহসী কণ্ঠ, কেউ যেন আর না হারায় নিজের স্বপ্নকে, নিজের মর্যাদাকে। Trending Top News, সত্যের কণ্ঠস্বর। সাবস্ক্রাইব করুন আর এরকম সত্য খবর জানতে আমাদের পাশেই থাকুন।